অনেকজনে বলেছেন যে দ্রুত বীর্যপাত থেকে রেহাই পাওয়া যায় না বা দ্রুত বীর্যপাত দূর হয় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। দ্রুত বীর্যপাত থেকে বাঁচার কয়েকটি উপায় আজকে আমি আপনাদেরকে বলে দেব। তো দ্রুত বীর্যপাত থেকে আপনি রেহাই পাবেন কখন জানেন? ঠিক তখনই যখন মানে আগে আপনাকে কিন্তু কারণগুলো জানতে হবে। তো এই কারণগুলো যখন আপনি উদ্ঘাটন করবেন, তারপরে কি কি কারণের জন্য আপনার শরীরের মানে ঘাটতিগুলো হচ্ছে, তো এখন এই ঘাটতিগুলো পূরণের জন্য আপনি ওষুধগুলো খান বা এই ঘাটতি পূরণের জন্য প্রাকৃতিক অনেক খাবার আছে, এই খাবারগুলো খান, বাস হয়ে গেল। মানে ঘাটতি পূরণ করার জন্য প্রাকৃতিক যে খাবার আছে, এই খাবারগুলো যখনই আপনি খাবেন তখন দেখবেন আপনার শীঘ্রই পতন, ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর এই ঘাটতি পূরণের জন্য আপনাকে যেগুলো খাবার খাওয়া খেতে হবে সে খাবারগুলো হচ্ছে ডিম, দুধ, কলা, কিশমিশ, খেজুর, বাদাম, তো এই খাবারগুলো। তো এই পুষ্টিকর খাবারগুলো যখনই আপনি খাবেন তখন দেখবেন দ্রুত বীর্যপাত দূর হয়ে যাবে।